এটাই বলতে চাই যে আপনারা যদি সকলে না আসতেন তাহলে আমার মনে হয় না এত সাকসেসফুল হতো আপনারা যদি এসেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ এখানে বলতেই হয় সুদীপ বাবুর কথা উনি সকলের আমাদের পরিচয় করেছেন উনি এসডিও সাহেব মাইপি সাহেবের কথা বলেছেন উনি প্রচণ্ড সাপোর্ট করেছেন যে এই পুরো যে ক্লিয়ারেন্সেসের জন্য আর তার পাশাপাশি যে ডিএম সাহেব আছেন মিস্টার মিনা উনি প্রচুর সাহায্য করেছেন এখানে আছে সন্দীপ বাবু তো সন্দীপ বাবু এখানে প্রচুর সাহায্য করেছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির তরফ থেকে যে উনি যে আমাদের পাশের ভাবে দাঁড়িয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার পাশে আছেন ওনারা বাবু ওনাকেও ধন্যবাদ যে আপনিও যেরকম আমার পাশে দাঁড়িয়েছেন এরকম যে এর পাশে আশা করি ভবিষ্যতেও যখন যে ইনিশিয়েটিভগুলো নেওয়া হবে পাশে আপনাদেরকে পাবো এখানে আমার কালিগসরা এসছে যেরকম এখানে অর্ধেন্দু আছে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের কমিটি মেম্বার আর তরইদা আছেন মিদনাপুর থেকে এসছেন শিবর আছেন কুচবিহার থেকে তখন মনে হয় সকলে আমরা এখানে এই জন্যই এসেছি যে আপনাদের ভালোবাসার টানে এবং আশা করি আপনারা সত্যিই এখানে এনজয় করছেন বেশি কথা বলবো না কারণ আপনারা জানেন যে এই ভোরের খেলাটা আছে আবার একজন বাঙালি খেলবে আশা করি আপনারা সেখানে তাকিয়ে থাকবেন এবং আপনারা সাপোর্ট করবেন যেন বেস্ট টিম এখানে যেতে আর আপনারা সকলে মিরা আনন্দ করবেন উপভোগ করুন আজকের এই টয়ের ক্লোজ অসংখ্য ধন্যবাদ